Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বিষয়টি হচ্ছে Instagram আইডি কিভাবে আপনি ব্লু করবেন, আপনি ভেরিফাই করবেন, তার জন্য আপনাকে কি করতে হবে। যেমন ধরেন আমি মেসেঞ্জারে চলে গেলে একটা এখানে দেখেন মেসেঞ্জারে এখানে একটা ব্লু, তার আইডির সাথে নামের সাথে একটি ব্লু আছে, ঠিক আছে। এটা আপনাকে কি জন্য এ দেখেন ইবা মারা, এখানে একটি প্রোফাইলের উপরে দেখেন একটি ব্লু একটি অপশান আছে, ঠিক আছে। এটা ওর ভেরিফাই, সেজন্য এরকম ব্লুটা আসছে। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, এটার জন্য আপনাকে আপনার প্রোফাইলে যেতে হবে, ঠিক আছে। এটা হলো আমার profile, personal dashboard, 4.5 million account reach the last 30 দিন, মানে 30 দিনের মধ্যে 4.5 মিলিয়ন ভিউ এসছে 2-3টি ভিডিওর মধ্যে। আচ্ছা, ওইটা কোনো সমস্যা না, আমি এখন দেখাবো কিভাবে আপনি এটা ভেরিফাই করবেন। এখানে তিনটি ডট দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই তিনটি ডটের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনার লেখা আছে সেটিং, আপনি সেটিংয়ে ক্লিক করবেন। দেন আপনি নিচে অ্যাকাউন্টে আসবেন, ঠিক আছে। অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে personal information about your account, save, close friend, account status, হ্যাঁ, এগুলোর নিচে আসেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট your verification, ঠিক আছে। এই নিচে এই রিকোয়েস্টের মধ্যে ক্লিক করলাম, এই দেখেন ক্লিক করার পরে আসছে Apply For Instagram Verification, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন verify account have blue check mark, মানে ব্লুটা আর কি, যেটার জন্য এটা আপনার দেখলে সবাই বলবে আপনার আইডিটা ভেরিফাই হয়ে গেছে। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, স্টেপ ওয়ানের মধ্যে identification for yourself or your business, ঠিক আছে। ইউজার নেম যেটা আছে ওইটাই, ইউজার নেমে আপনি এখানে চেঞ্জ করার সিস্টেম নাই, যেটা আপনার অ্যাকাউন্টে দিচ্ছেন ওইটাই। তারপর আমি হয়তোবা পরে চেঞ্জ করব যদি এটা দিয়ে না হয় আর কি। আমার এখানে ফুল নেম দিব আপনার, আমার যেটা অরিজিনাল আইডেন্টি কার্ডে যেটা আছে এটা, ঠিক আছে, এটা দিলাম। দেন এখানে আপনার দিতে হবে driving licence, passport, national identity card, tax link, মানে এখানে আপনার যেটা আছে, যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, যদি ভোটার আইডি কার্ড থাকে voter ID card, driving licence থাকলে ড্রাইভিং লাইসেন্স। আমার কাছে পাসপোর্টও আছে, আবার ন্যাশনাল আইডি কার্ডও আছে, ঠিক আছে। তো আমি ন্যাশনাল আইডি কার্ড দিচ্ছি, পাসপোর্ট এখন সাথে নাই, রুমের মধ্যে। এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে এটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। আমি ফিল আপ করতেছি, আমার এর মধ্যে যাচ্ছি। আমার এখানে যে আমি একটা ছবি উঠে দেখছি ভোটার আইডি কার্ডের, ওটার জন্য আমি ওখানে যাচ্ছি। আমি এখান থেকে চার্জ দিয়ে দেখব যে আমার আইডিটা কোথায় আছে।
হ্যাঁ, আমার আইডিটা আমি পেয়ে গেছি, আমার আইডিটা আমি এখানে সেন্ড করে দিয়েছি, ঠিক আছে। এখন হচ্ছে টু স্টেপ ক্যাটাগরি দিবেন কি আপনার news, government and politician, entertainment. আর কিছু যেহেতু নেই এখানে, দেখা যাচ্ছে যে আর কিছু নাই, ব্লগ, ডিজিটাল ক্রিয়েটার, ব্লগ। তো এখানে আমি এন্টারটেনমেন্ট দিয়ে দিই, যেহেতু এখানে আমার এটা মজার হাসির। তো আপনার কান্ট্রি, এখানে কান্ট্রি আপনার যে কান্ট্রিতে থাকবেন সে কান্ট্রিতে দিবেন। আমার বাংলাদেশ, BNG Bangladesh এসে গিয়েছে, বাংলাদেশ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে আপনি কি লিখবেন গাইস, অডিয়েন্সের মধ্যে আপনারা যে কোনো একটি আপনার ট্যাক্স লিখে দিবেন সুন্দর করে গুছিয়ে, এক্স আপনার কাইন্ডের মধ্যে কিছু লিখে দিবেন। তারপর এখানে আছে লিঙ্ক, ঠিক আছে। লিঙ্কে আপনার আছে তিনটি লিঙ্ক, 1 2 3 লিঙ্ক, ঠিক আছে। তো আপনি ফার্স্টের লিঙ্ক দিবেন আপনার হয় ইউটিউব থাকলে ইউটিউব, ফেসবুক থাকলে ফেসবুক, যেখানে আপনার একই নাম, সেম টু সেম নাম। তো আমি এখন তিনটে দিব এখানে, ওয়েট করেন। হে গাইস, তো তিনটে লিঙ্কের মধ্যে আমি সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং কি সোশ্যাল মিডিয়া। ওয়ানের মধ্যে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলটি সোশ্যাল মিডিয়া, আবার লিঙ্ক 2 এর মধ্যে সোশ্যাল মিডিয়া আমি আমার ফেসবুক পেজটি দিয়েছি, এবং 3 লিঙ্কের মধ্যে সোশ্যাল মিডিয়া আমি টুইটার অ্যাকাউন্টটি দিয়েছি, ঠিক আছে। এখানে এখন দেখুন আমি আপনাদেরকে আবার সবগুলো Apply For Instagram money verification, ঠিক আছে। এটা হলো ব্লু মার্ক, ঠিক আছে, ওই যে ব্লু থাকে আইডির সাথে নামের সাথে একটি ব্লু, এটার জন্যই স্টেপ 1 কমপ্লিট করেছি, ঠিক আছে। এখানে আপনার voter ID card, national ID card, driving licence যেটা দেন দেন, আর ক্যাটাগরির মধ্যে আপনি যেটা আপনার পছন্দ ভিডিও অনুযায়ী দিবেন। তো কান্ট্রি যদি বাংলাদেশ থাকে বাংলাদেশ দিবেন। তো সব কিছু আবার চেক করবেন। তো চেক করে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার সাবমিট আছে, সাবমিটের মধ্যে ক্লিক করবেন। তো গাইস সাবমিটের মধ্যে ক্লিক করলাম, আগে একটু স্ক্রিনশট নিয়ে নিই এটা। তো গাইস সাবমিটের মধ্যে ক্লিক করতেছি, এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে আমাকে ইমেলের মধ্যে জানিয়ে দিবে, যদি এটা আপনার ব্লুটা দিয়ে দিবে, না হলে আমাকে আবার নাম চেঞ্জ করতে হবে, ইউজার নেম চেঞ্জ করতে হবে, সেম টু সেম নাম রাখতে হবে। তো guys thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফিজ।
দেখুন রিকোয়েস্ট সাবমিটেড হয়ে গিয়েছে, সাবমিট হয়ে গেছে। এখানে আমি ডান 30 দিন, 30 দিনের পর আমাকে জানাবে, 30 দিন লাগবে না, 2-3 দিনের মধ্যে জানিয়ে দিবে। এটা আন্ডার রিভিউর মধ্যে আছে। Your request verification account is the currently under review, you can expect to response within 30 day, ঠিক আছে? মানে 30 দিনের মধ্যে আমাকে জানিয়ে দিবে আমার ইমেলের মাধ্যমে। তো গাইস বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।